আসসালামু আলাইকুম, আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আমি আজকে শুক্রবার জুম্মার নামাজ শেষ করে আসলাম। আসার পরে আমার আদরের টিয়া পাখি, তাদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। তাই মনে মনে ভাবলাম যে আমি শুক্রবারে নামাজ শেষে নিজে তো ঘুরি, তার সাথে আমার পাখিটাকে নিয়ে একটু ঘুরে নিয়ে আসি। তাই আমার আদরের পাখিটিকে নেওয়ার জন্য আসলাম আমার খামারে। সেখান থেকে আমার সেই পাখি দেখুন, আমি অনেক ভালোবাসি পাখিকে, পাখিকে যত্ন করি। আমি যখনই সময় পাই তখন তাকে নিয়ে ঘুরতে যাই। তাই আজকেও শুক্রবার নামাজ শেষ করে আসলাম, কারণ জুম্মার নামাজ আমাদের জন্য অনেক বড় একটা দিন, জুম্মার দিন। তাই জুম্মার নামাজ শেষে আমি আমার পাখিদেরকে নিয়ে একটু ঘুরতে যাব। আপনারাও একটি পাখি পালন করবেন এবং পাখিকে সময় দিবেন এবং পাখিকে মধ্যে মধ্যে ঘুরতে নিয়ে যাবেন। আর আমার AG Milon YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি যতটুকু সময় পাই ততটুকু প্রতিদিন নতুন নতুন ভিডিও ধারণ করি, সে ভিডিওগুলো দেখবেন এবং আমার AG Milon YouTube চ্যানেলটির যেন আরও সুন্দর সুন্দর ভিডিও ধারণ করতে পারি, সেই আশাতে আপনাদের কাছে আমার আকুল আবেদন। আমি মিলন, AG Milon YouTube চ্যানেলের পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আপনারা আমার ভিডিওটি দেখুন, আমার পাখিকে নিয়ে আমি ঘুরতে গেলাম।
চলো। ইয়া, পিছিল আজকে।